কুটুরির কালু কামড়ায়।
হ্যালো বন্ধুরা, দেখো কুটুরি আর কালু আমরা বাড়ি আসার পরেই খুব খুশি, জানে এখনই বিস্কুট দেবে ওদেরকে। বিস্কুট খাওয়ার জন্য ওরা রেডি হয়ে রয়েছে। এবার চলে যাচ্ছে গেটের কাছে, গেট খোলার জন্য বলছে। আমার ছেলে গেট খুলতে এসছে, তাই বলল তাড়াতাড়ি খোল, বিস্কুট খাবো আমি, দেরি হয়ে যাচ্ছে। কালু, গা চুলকানো শেষ হয়নি? রেডি হয়ে যা, বিস্কুট তো শেষ হয়ে যাবে। কালু আর কুটুরি রেডি হয়ে রয়েছে বিস্কুট খাওয়ার জন্য। দিতে যতটুকু দেরি, দিলেই শুরু হয়ে যাবে। কুটুরি আবার খুব হিংসুটে, জানোই তোমরা। কুটুরি আবার কালুকে বিস্কুট দিতে মোটেও ইচ্ছে করে না ওর। সব বিস্কুট কুটুরি একা খাবে। তা যাই হোক, এবার ওদের বিস্কুটের প্যাকেট খোলা শুরু হয়ে গেছে। বিস্কুটের প্যাকেট খুলে দেবে। দেখো কালুর লেজটা যদি খুলে যায় কি হবে। এত জোরে জোরে লেজ নাড়াস না কালু, লেজটা খুলে যেতে পারে, তখন কি করবি? হ্যাঁ দেখেছো কালুর খাওয়া কপা কপ খেয়ে নিচ্ছে। আর কুটুরি একটা মুখে দিয়েছে, আবার সেকেন্ডটা মুখে দেবে, এখন দেয়নি। কুটুরির একটা দুটো খাওয়া হয়েছে, কিন্তু কালুর স্যাটা স্যাট মেরে দিল। আর কটা আছে রে কালু তোর? ওই একটা দুটো আছে হয়তো। এবার চলে আসবে কুটুরির কাছে কালু, এসে এখান থেকে খাওয়ার জন্য ঘোরাঘুরি করবে, তারপরেই মারপিট লাগবে। তোকে দিয়েছে, তুই কেন আমার কাছ থেকে এসে খাবি আবার? এটাই হলো কুটুরির কথা। কুটুরি কিন্তু খুব ভুল করে না, দিয়েছে তো। কালু আপাতত এখনও তাকিয়ে আছে ঘরের দিকে, যে ওকে ঘরের থেকে আবার বিস্কুট দেবে। ঠিক আছে, আবার দিল, আবার খেলো, আবারও তাকিয়ে আছে। এই দেখো তোমরা, ও এখনও তাকিয়ে আছে যে আবারও এখান থেকে বিস্কুট দেবে। দেখেছো? আরে যা, তোকে তো দিল, আর কত খাবি? ভাত খাবি তো আবার তারপরে। কিন্তু কুটুরি অত সব নেই, কুটুরিকে যেটুকু দিয়েছে খেয়ে টেয়ে শুয়ে পড়বে। দেখেছো? কুটুরি শেষ হয়নি এখন, কুটুরি একটা বাকি আছে। তাই এবার কালু ঘোরাঘুরি করছে। কালুরটা খাওয়া হয়ে গেলে, কুটুরিটা খাওয়া হয়ে গেলে তারপরে কালু আবার চেটে চেটে নেবে বিস্কুটের জায়গাটা।
তাহলে আজকে খাওয়া এখানে সমাপ্ত, বিস্কুট খাওয়া, তারপরে এবার ভাত খাবে, ঠিক আছে? তাহলে কুটুরি, কুটুরি কিছু বল, কিছু বল কুটুরি। কালু তুই কি কিছু বলবি? হ্যাঁ না কিছু বলবো না, ভেরি স্যাড মাইন্ড। আর একটু বিস্কুট দিলে আর একটু খেত। ঠিক আছে, আরেকদিন দেখাবো। এখানে টাটা।